ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কাব্য, সেই কাব্যটির নাম কি? সেই কাব্যটির নাম হলো মেঘনাদবধ কাব্য। সেই মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গ সমাগম, এই তৃতীয় সর্গ সমাগম নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এক্ষেত্রে তোমাদের আমি বলে রাখি যে এর আগের দুটো ভিডিওতে আমি দুটো সর্গ, অর্থাৎ প্রথম সর্গ, দ্বিতীয় সর্গ, প্রথম সর্গ হচ্ছে অভিষেক আর দ্বিতীয় সর্গ অস্ত্রলাভ নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আগের দুটো ভিডিও দেখে নেবে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। আজকের যে আমাদের আলোচ্য বিষয় তার নাম কি? তার নাম হলো সমাগম। এটি হচ্ছে মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গ। তো দেখো কি বলা হচ্ছে যে মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গের নাম কবি দিয়েছেন কবি মাইকেল মধুসূদন দত্ত, এর নাম দিয়েছেন কি? সমাগম। তো এর নাম কেন সমাগম হয়েছে এটা আমরা এই সর্গের যখন আলোচনা করব তখন বুঝতে পারবো যে এর নাম কেন সমাগম হয়েছে। তো দেখো কি বলা হচ্ছে, প্রথম সর্গে আমরা দেখেছিলাম যে ধাত্রী প্রভাষার ছদ্মবেশে, এটা আমরা প্রথম সর্গ অভিষেকে দেখতে পেয়েছিলাম। কি দেখেছিলাম? যে ধাত্রী প্রভাষা প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মী প্রমোদ কাননে মেঘনাদকে বীরবাহুর মৃত্যু সংবাদ ও পিতার যুদ্ধযাত্রার প্রস্তুতির সংবাদ পৌঁছে দিয়েছিলেন। সেই সংবাদে উদ্বিগ্ন ও ক্রুদ্ধ মেঘনাদ কি করেছে? পত্নী প্রমীলার কাছে তরাই আমি আসিব ফিরিয়া। আমরা সকলেই জানি মেঘনাদের পত্নীর নাম হচ্ছে প্রমীলা। তো সেই যে সংবাদ ধাত্রী প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মী কি করেছিলেন? প্রমোদ কাননে মেঘনাদকে বীরবাহুর মৃত্যুর সংবাদ দিয়েছিলেন এবং লঙ্কাপতি রাবণ যে যুদ্ধযাত্রায় যাচ্ছেন সেটা কাকে জানিয়েছেন? মেঘনাদকে জানিয়েছেন। তো এই সংবাদ শোনার পর উদ্বিগ্ন হয়ে মেঘনাদ কি করলো? তার পত্নী প্রমীলাকে তরাই আসিব, তরাই আমি আসিব ফিরিয়া, তরাই মানে তাড়াতাড়ি, আমি আসিব ফিরিয়া মানে আমি তাড়াতাড়ি ফিরে আসব, এই বলে সেখান থেকে বিদায় নিয়ে তিনি কোথায় গেলেন? লঙ্কায় গেলেন। সেখানে পিতৃ আদেশে যুদ্ধযাত্রার পূর্বে ইষ্ট দেবতার আরাধনায় ব্যাপৃত হন তিনি। এদিকে অনুমিত সময় উত্তীর্ণ হবার পর পতিপ্রাণা প্রমীলা, এখানে পয়াকার আছে, এটা খেয়াল খেয়াল করবে, বানানটা একটু ভুল আছে, এখানে হবে প তয় হস্যি, অর্থাৎ পতিপ্রাণা প্রমীলা উতলা হয়ে ওঠেন বিরহ যন্ত্রণায়। আর সেই বিরহ বেদনার কথা দিয়েই মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গের কথা আরম্ভ। তাহলে দেখো আমরা প্রথমেই এই কয়েক লাইনেই বুঝতে পারলাম যে আমাদের আলোচ্য আজকের যে মানে স্বর্গ যে আলোচনাটা রয়েছে সমাগম, সেই সমাগমের আলোচ্য বিষয় কি? এই যে মেঘনাদ তার পত্নী, প্রথমে মেঘনাদকে যেটা আমরা প্রথম স্বর্গে দেখলাম যে লক্ষ্মী ধাত্রী প্রভাষার ছদ্মবেশে এসে তাকে কি সংবাদ দেয় মেঘনাদকে, যে তার ভাই বীরবাহুর মৃত্যু হয়েছে এবং লঙ্কাপতি রাবণ লং যাচ্ছেন যুদ্ধ করতে। এই সংবাদ শুনে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। দ্বিতীয় স্বর্গে যেটা আমরা দেখতে পাই।
উদ্বিগ্ন হয়ে তিনি কি করেন, পত্নী প্রমীলার কাছে তরায় আমি আসিব ফিরিয়া, অর্থাৎ তাড়াতাড়ি আমি ফিরে আসবো এই বলে সেখান থেকে চলে যায়। এই যে চলে যাওয়া, তারপরে যে প্রমীলা মেঘনাদের জন্য সেই যে সে চলে যায়, তার ফিরে আসার জন্য তার যে মনের ব্যাকুল অবস্থা, সেই অবস্থাটাই এই তার যে বিরহ বেদনা মেঘনাদের জন্য, এটাই বর্ণিত হয়েছে আমাদের আলোচ্য এই সমাগম সর্গে। তো দেখো তারপরে কি বলা হচ্ছে, বিরোহিণী রাধার মতো ফুলবনে ঘুরে ঘুরে কখনো উঁচু গৃহের ছাদে চেপে দূর লঙ্কার পথের দিকে তাকিয়ে থাকেন প্রমীলা। বিরহ যন্ত্রণায় তার চোখ দিয়ে অবিরল গড়ায় অশ্রুধারা। পতি ব্যতীত রাত্রি যেমন সর্পদংশনের মতো ভয়ঙ্কর। কি বলা হচ্ছে যে পতি ব্যতীত রাত্রি যাপন কিসের মতো ভয়ঙ্কর? সর্পদংশন করলে যেরকম মানে ভয়ানক একটা ব্যথা অনুভূত হয়, ঠিক একইভাবে পতিবিহীন রাজ্যা রাত্রি যাপন ঠিক ঠিক একইভাবে ভয়ঙ্কর। সখী বাসন্তী তাকে প্রবোধ দেয়। তাহলে প্রমীলার সখীর নাম কি? বাসন্তী। সে তাকে সান্ত্বনা অর্থাৎ প্রবোধ দেয়, ফুল তুলে মালা গাঁথতে বলে প্রিয় এলে সে মালা তার গলায় পরিয়ে দেওয়া যাবে। ফুলবনে ফুল তুলতে গিয়ে সূর্য বিরহে সূর্যমুখীকে ম্লান দেখে তার সঙ্গে নিজের তুলনা করেন প্রমীলা। যখন তিনি ফুলবনে ফুল তুলতে যান সখী বাসন্তীর পরামর্শে, সেখানে সূর্য বিরহে সূর্যমুখীকে ম্লান দেখে তার সঙ্গে কার কার তুলনা করেন? নিজের তুলনা করেন। কিন্তু সূর্য তো সকালে নির্দিষ্ট সময়ে উঠবে, আবার শেষ হবে সূর্যমুখীর যন্ত্রণা। প্রমীলার প্রিয় প্রমীলার প্রিয় প্রমীলার কাছে আবার ফিরে আসবেন তো? এটা কার প্রশ্ন কার কাছে? প্রমীলা তার নিজের মনকেই প্রশ্ন করছে। কেন এই চিন্তা এলো প্রমীলার মনে? কাল যুদ্ধ চলছে লঙ্কায়, কোনো বীর সেখানে সেখান থেকে ফিরে আসছে না। মেঘনাদের ফিরে না আসার ভয় সচেতনভাবে প্রমীলার মনে নেই। এ যেন তার অবচেতনার অমঙ্গলা সংখ্যা, যেন পতিগ্রত পতিগত প্রাণা রমণীর মনে পতির অমঙ্গলের পূর্ব ছায়াপাত। পাশ্চাত্য এই কাব্যকৌশলটি বাংলা সাহিত্যে কে এনেছেন? মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। অর্থাৎ পাশ্চাত্যের যে এই যে কাব্যকৌশল, এই যে মেঘনাদ গেলেন লঙ্কায়, সেখান থেকে সেখানে কি দেখা যাচ্ছে যে যেখানে যেই যাচ্ছে সেই যুদ্ধ করতে, সেখান থেকে আর ফিরে আসছে না। অর্থাৎ তিনি প্রমীলা মনে মনে পতির যে অমঙ্গলের আশঙ্কা, এটা মনে মনে তিনি ভাবছেন। তো এটাই বলা হচ্ছে যে এই যে পাশ্চাত্যের এই কাব্যকৌশলটি, এটা কে এনেছেন আমাদের বাংলা সাহিত্যে? মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এরপরে দেখো কি বলা হচ্ছে যে যাই হোক, ফুল তোলা মালা গাঁথার পরেও মেঘনাদকে ফিরে আসতে না দেখে প্রমীলা সিদ্ধান্ত নেন তিনি নিজেই যাবেন লঙ্কায় পতি সন্নিধানে। তাকে সংযত করতে চেয়ে সখী বাসন্তী বলে, রামচন্দ্রের সৈন্যরা লঙ্কায় যাওয়ার পথ অবরোধ করে রেখেছে, সেখানে যাওয়া অসম্ভব। একথা শুনে প্রমীলা গর্জে ওঠেন, পর্বত থেকে বেরিয়ে নদী যখন সমুদ্রের দিকে ছোটে তখন কি কেউ তাকে আটকাতে পারে? কি বলছে প্রমীলা? কি বলছে যে যখন পর্বত কি বলা হচ্ছে? প্রমীলা গর্জে ওঠেন যে পর্বত থেকে বেরিয়ে নদী যখন সমুদ্রের দিকে ধাবিত হয় বা ছোটে, তখন কি কেউ তাকে আটকাতে পারে? দানব কন্যা তিনি রক্ষকুলবধী বধূ। কি বলছে প্রমীলা? যে তিনি দানবের কন্যা অর্থাৎ মেয়ে এবং রক্ষকুলবধূ। রাবণ তার শ্বশুর, মেঘনাদ তার স্বামী। তিনি কি ভিখারি রামচন্দ্রকে ভয় পান? বাহুবলে তিনি লঙ্কায় প্রবেশ করবেন। কি বলছে যে রামচন্দ্র যদি তার পথ আটকায় তাহলে তিনি বাহুবলে লঙ্কায় প্রবেশ করবেন, কেননা তিনি দানব কন্যা, রক্ষকুলবধূ, রাবণ তার শ্বশুর আর মেঘনাদ তার স্বামী। এরপরে বাহু কি বলা হচ্ছে যে নৃমুণ্ড মালিনীকে তিনি আদেশ দেন লঙ্কা অভিযানে প্রস্তুতির। নৃমুণ্ড মালিনীকে তিনি কি করেন? আদেশ দেন যে লঙ্কা অভিযান প্রস্তুতির। মুহূর্তে একশো দানবী শায়িত অস্ত্রে সজ্জিতা এবং অশ্বারূঢ়া হয়ে যায়। লজ্জা ভয় ত্যাগ করে প্রমীলাও সজ্জিতা হন বীরাঙ্গনার বেশে। তার কোমরে ঝোলে কোষবন্ধ তরবারি, হাতে দীর্ঘ শূল। অভিযানের প্রাক মুহূর্তে নারী বাহিনীর উদ্দেশ্যে তিনি ভাষণ দেন। তার স্বামী মেঘনাদ লঙ্কাপুরীতে বন্দির মতো, অথবা কী কারণে তার দেরি হচ্ছে তা দেখতে তিনি পতিবাসে যেতে চান। রামচন্দ্র লঙ্কা অবরোধ করে রেখেছে, তার অবরোধ ভাঙতে হবে। দানবকুলের বিধি শত্রুর হাতে মরা অথবা শত্রুকে নিধন করা। তাহলে সে কি করছে, যখন এই যুদ্ধ সাজে সজ্জিত হয়ে তার যে সেনা সৈন্য তাদেরকে মানে আদেশ করছে যে তারা দানবকুলের মানে দানবকুলের কি বিধি বা নিয়ম, যে শত্রুর হাতে হয় মরবে, না হলে শত্রুকে নিধন করবে। প্রমীলার উত্তেজক ভাষণে উত্তেজিত নারী বাহিনী লঙ্কা কাঁপিয়ে পথের ধুলো আকাশে উড়িয়ে ছুটে চলে। অচিরাতে রাজধানীর পশ্চিম দুয়ারে গিয়ে তারা পৌঁছায়। তাদের সম্মিলিত শঙ্খধ্বনি আর কোদণ্ড টঙ্কার শুনে আস্ফালন করে আসেন হনুমান, কিন্তু তাকে বর্বর, ক্ষুদ্রজীবী, অবোধ বনবাসী ইত্যাদি বলে ভর্ৎসনা করে নৃমুণ্ড মালিনী রামচন্দ্র লক্ষ্মণ আর রক্ষকুল কলঙ্ক বিভীষণকে ডাকতে বলে। সে জানিয়ে দেয় তাদের আগমনের উদ্দেশ্য। প্রমীলাও জানান তার স্বামী নিজেই ভুবন বিজয়ী, সুতরাং তার স্বামীর শত্রুর সঙ্গে তিনি যুদ্ধ করতে চান না। যা তিনি চান না জানানোর জন্য রামচন্দ্রের কাছে তিনি দূতী নৃমুণ্ড মালিনীকে পাঠিয়ে দেন। এরপরে কি বলা হচ্ছে যে বিভীষণ রামের দৃষ্টি আকর্ষণ করেন শিবির বাইরে বীরাঙ্গনার দিকে। কিয়ৎক্ষণের মধ্যেই হনুমানের সঙ্গে নৃমুণ্ড মালিনী এসে হাজির হয়। রামচন্দ্র ও অন্যান্য গুরুজনদের শিষ্ট অভিবাদন শেষে নৃমুণ্ড মালিনী জানায় যে প্রমীলার আগমনের হেতু, অর্থাৎ প্রমীলা এখানে কেন এসেছে তার কারণ বর্ণনা করে। বলে, আসি যুদ্ধ করো তার সাথে, নতুবা ছাড়ো পথ। এটা কি বলছে নৃমুণ্ড মালিনী? কি বলছে যে আসি যুদ্ধ করো তার সাথে, অর্থাৎ তার সাথে এসে যুদ্ধ করো, নতুবা আমাদের পথ ছাড়ো। রামচন্দ্র জানান অকারণে তিনি যুদ্ধ করেন না, তার শত্রু রাবণ রক্ষকুল কন্যা বা বধূরা নন, সুতরাং নিঃশঙ্কায় তারা লঙ্কায় প্রবেশ করতে পারেন। রক্ষকুল বধূর পতিভক্তির প্রশংসা করে তিনি বলেন, তিনি মানে প্রতি প্রশংসা করে করেন তিনি এবং আশীর্বাদ করেন দূতীকে এবং হনুমানকে আদেশ দেন তাদের পথ ছেড়ে দিতে।
এরপরে দেখো কি বলা হচ্ছে যে রামচন্দ্রকে প্রণাম করে দূতি বেরিয়ে যাওয়ার পর বিভীষণ বন্ধুকে শিবিরের বাইরে এসে প্রমীলার পরাক্রম দেখতে বলেন। রামচন্দ্র বলেন দূতিকে দেখেই তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, যুদ্ধের স্বাদ ত্যাগ করেছিলেন তখনই। এদিকে অবরোধ শিথিল হওয়ায় প্রমীলার নারী বাহিনী সোল্লাসে লঙ্কায় প্রবেশ করে। তেজস্বিনী প্রমীলার বীর্যবত্তায় অভি অভিভূত হয়ে রামচন্দ্র বিভীষণকে জিজ্ঞাসা করেন, প্রমীলার ছদ্মবেশে মায়া মায়াদেবী স্বয়ং লঙ্কায় প্রবেশ করলেন না তো? তাহলে দেখো প্রমীলা একজন যথার্থই বীরের পত্নী এবং তেমনই ঠিক সাহসী ছিলেন। তো এই যে প্রমীলার তেজস্বিনী বীর্যবত্তায় তা অভিভূত হয়েছিলেন কে? স্বয়ং রামচন্দ্র। এবং তিনি বিভীষণকে জিজ্ঞাসা করলেন যে প্রমীলার ছদ্মবেশে মায়াবেদ মায়াদেবী স্বয়ং লঙ্কায় প্রবেশ করলেন না তো? বিভীষণ জানান এ রাক্ষস বধূই কালনেমি দৈত্যের কন্যা এবং দুর্গার অংশে এর জন্ম। তাহলে প্রমীলার জন্ম কোন অংশে? দেবী দুর্গার অংশে জন্ম, আর কালনেমি দৈত্যের কন্যা হচ্ছেন তিনি। মেঘনাদের সঙ্গে প্রমীলা এসে মেলায় যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত হয়ে কে পড়লেন? রামচন্দ্র। এই যে মেঘনাদের সঙ্গে প্রমীলা এসে যুক্ত হয়েছে, যার ফলে যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত হয়ে পড়লেন রামচন্দ্র। কিন্তু লক্ষণ বলেন অধর্ম কোথাও কখনো জয়ী হয় না। জনকের পাপেই মারা যাবে মেঘনাদ। জনককে জনক লঙ্কাপতি রাবণ, মেঘনাদের জনক হচ্ছেন, জনক অর্থাৎ পিতা। এটাই বলা হচ্ছে যে জনকের পাপেই মারা যাবে মেঘনাদ, দেবতাদের কৃপায় তার হাতে কাল তার মৃত্যু। বিভীষণ লক্ষণের কথা মেনে নিয়েও সাবধানে থাকার পরামর্শ দেন, কারণ রাত্রেই প্রমীলা তার দলবল নিয়ে আক্রমণ করতেও পারেন। আতঙ্কিত রামচন্দ্র লক্ষণকে সঙ্গে নিয়ে বিভীষণকে সতর্ক প্রহরার দেখাশোনা করতে বলেন। লঙ্কার অতপুরে লঙ্কার অন্তপুরে সরি কি বলা হচ্ছে যে লঙ্কার অন্তপুরে বধূবেশে সজ্জিতা হয়ে প্রমীলা হৃষ্টচিত্তে স্বামীর সঙ্গে গিয়ে স্বর্ণাসনে বসেন নৃত্য গীতাদি উপভোগ করতে। লঙ্কার বাইরে তখন বিভীষণের সঙ্গে ঘুরে ঘুরে সতর্ক বীরবহু পরিদর্শন করেন কে? লক্ষণ। কৈলাসে পার্বতী সখী বিজয়াকে ডেকে দেখান প্রমীলার লঙ্কাভিযান। এদিকে কৈলাসে দেবী পার্বতী তার সখী বিজয়াকে ডেকে দেখান প্রমীলার যে লঙ্কাভিযান সেটা, লঙ্কা যে অভিযান সেটা দেখান। রামের জয় সম্পর্কে ভীত বিজয়াকে তিনি জানান তার অংশেই প্রমীলার তেজ কাল, কি বলছে যে তার অংশেই প্রমীলার এই তেজ, কাল সে তেজ হরণ করবেন, লক্ষণ অবশ্যই মারবেন মেঘনাদকে। স্বামীর সঙ্গে শিবালোকে আসবেন কে? প্রমীলা। মেঘনাদ শিব সেবা করবেন আর প্রমীলা হবেন তার সখী। এই হলো মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গের কথাবস্তু। তো দেখো খুব সুন্দরভাবে তৃতীয় সর্গের যে কথাবস্তু সেটা আলোচনা করা হয়েছে। এরপরে দেখো কি বলা হচ্ছে যে লক্ষণীয় মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গে যতটা ঘটনার ঘনঘটা, দ্বিতীয় সর্গে তার পরিমাণ কিছুটা হলেও বেড়েছে, কিন্তু তৃতীয় সর্গে বড় মাপের ঘটনা একটাই, সেটা হচ্ছে প্রমোদ কানন থেকে প্রমীলার লঙ্কায় আগমন। কুঞ্জে বিরোহিণী নায়িকার ফুলচয়ন, মালা গাথা, নৃমুণ্ড মালিনীর সঙ্গে সৈন্যসজ্জা, হনুমানের আস্ফালন, ভয়, রামচন্দ্রের ভীরু সৌজন্যাচার, লক্ষণের প্রত্যয়, বিভীষণ সহ প্রহরা পরিদর্শন কিংবা স্বামী সম্মিলনের পর প্রমীলার প্রমোদ নিমগ্নতা সবই এই একমাত্র ঘটনার কার্যকারণী ক্রিয়া প্রতিক্রিয়া। অর্থাৎ ফুলবনে বিরোহিণীর কাতর পরিভ্রমণ ও পুষ্পচয়নকে বাদ দিলে এ স্বর্গের যাবতীয় ঘটনা এবং চরিত্রাবলীর যাবতীয় উত্তেজনা, আস্ফালন অথবা উদ্বেগ, প্রেমার্ত দম্পতির মিলন উদ্বেলতায় মিলন উদ্বেলতা সবই প্রমোদ কানন থেকে প্রমীলার লঙ্কায় সমাগমের ঘটনার ওপর অপরোক্ষভাবে নির্ভরশীল। প্রেমের প্রতি সংক্রিয়ায় নারীর বীরাঙ্গনা হয়ে ওঠার যে ভাবটিকে মধুসূদন অক্ষয় শিল্পরূপ দিয়েছেন বীরাঙ্গনায়, প্রমীলায় তার প্রাথমিক প্রস্তাবনা। কি বলা হচ্ছে যে প্রেমের প্রতি আমরা জানি, সকলেই জানি মহা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের একটি আরেকটি বিখ্যাত মহাকাব্য মানে কাব্য, সেটা কি? সেটা হচ্ছে বীরাঙ্গনা কাব্য। তো কি বলা হচ্ছে যে প্রেমের তীব্র সংক্রিয়ায় নারীর বীরাঙ্গনা হয়ে ওঠার যে ভাবটিকে মধুসূদন অক্ষয় শিল্পরূপ দিয়েছেন কোথায়? তার বীরাঙ্গনা কাব্যে, প্রমীলায় তার প্রাথমিক প্রস্তাবনা। প্রমীলার কথা বাল্মীকি কৃত্তিবাসে নাই। এ চরিত্রের উদ্ভাবনা এবং এ এহেন উপস্থাপনার একমাত্র উপযোগিতা হল নায়ক মেঘনাদের প্রেম জীবনের গরিমা পরিস্ফুট করা। নায়ক মেঘনাদের যোগ্য নায়িকা গড়ে নেবার জন্যই তৃতীয় সর্গের অবতারণা। নায়িকা চরিত্রের বহুমুখী আবেদন যে ঘটনার আশ্রয়ে উজ্জ্বল হয়ে উঠেছে সেই ঘটনাকে গুরুত্ব দিয়ে মধুসূদন সর্গটির নামকরণ করে ভুল কিছু করেননি, বরং সমুন্নত শিল্প বুদ্ধিরই পরিচয় দিয়েছেন। স্বর্গের শিল্প সার্থক নাম সমাগম। তাহলে কি বলা হচ্ছে শেষে যে এই যে আলোচ্য তৃতীয় সর্গের নাম দেওয়া হয়েছে সমাগম, তো এটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করে বুঝলাম যে এই নামটি যথাযথভাবে সার্থক হয়েছে। তো এই ছিল আমাদের আজকের এই আলোচনা। আশা করছি আমার এই আলোচনা তোমাদের ভালো লাগবে এবং তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। কেমন বুঝতে পেরেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে। আর অবশ্যই সঙ্গে থেকো, সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।